আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফ্রেজের সাত নম্বর ধারাবাহিক ক্লাস নিয়ে। এখানে দেখেন যে লেট এলনের ব্যবহার আমরা শিখে নেব। এটা পরীক্ষা অনেকবার আসছে এবং আসবে ইনশাআল্লাহ সামনে। দেখেন যে লেট এলন আসলে কোথায় বসে। এটা হলো যে লেট এলন সাধারণত লেট এলন সাধারণত না বোধক বাক্য হয়ে থাকে, না বোধক বাক্যে বসে থাকে। যেমন can not, could not, can not, could not, অথবা অথবা কিছু নেগেটিভ শব্দ, কিছু negative words, little, few, hardly, little, few, hardly, rarely, seldom, rarely, rarely, seldom, এই শব্দগুলো যদি থাকে তাহলে সেখানে আমরা কি বসাবো? লেট এলন বসাতে হয়। তাহলে আমরা বসাবো লেট এলন বসাবো বসাবো। অর্থাৎ মনে রাখবেন যে লেট এলন সাধারণত না বোধক বাক্য হয়ে থাকে ব্যবহার, অর্থাৎ ফ্রেজের মধ্যে যে আপনাদের সেন্টেন্সগুলো থাকবে সেখানে যেখানে এই লেট এলন বসাবেন ওই বাক্যটা হতে হবে কি না বোধক সেন্টেন্স বা বাক্য। কিন্তু এই can not, could not যদি নাও থাকে বাক্যে দেখবেন যে little, few, hardly, rarely, seldom এই শব্দগুলো আছে কিনা। এই শব্দগুলো যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে কি নেগেটিভ বা নাবোধক বাক্য, তখন আমরা লেট এলন বসাবো। তাহলে আমরা যদি এখানে এক্সাম্পলে দেখি তাই আপনারা বুঝতে পারবেন। দুই তিনটা এক্সাম্পল দিলেই।
দেখেন he cannot cannot tell tell my name dash my address dash my address. দুই নম্বর এক্সাম্পল যদি আমরা দেই, he cannot boil an egg, he cannot boil an egg, cook cook a full meal, cook a full meal. তিন নম্বর এক্সাম্পল যদি আমরা দিই তাহলে আমরা দেখতে পারি যে they do not have enough, they do not have enough money to buy a bike, to buy a bike dash a car. দেখেন আমরা পড়ছি যে লেট অ্যালন ব্যবহার, লেট অ্যালন সাধারণত না বোধক বাক্যে ব্যবহৃত হয়ে থাকে বা বসে থাকে, can not could not থাকে। যদি can not could not না থাকে, do not does not, তবে আপনারা দেখবেন যে ওই বাক্যে little, few, hardly, rarely, seldom ইত্যাদি এই নেগেটিভ শব্দগুলো আছে কিনা। যদি এই নেগেটিভ শব্দগুলো থাকে তাহলে সেটা হলো কি নেগেটিভ বা না বোধক বাক্য, সেখানে আমরা বসাবো let alone. দেখেন যে he can not tell my name, সে আমার নামই বলতে পারে না, আবার কি বলবে, আমার অ্যাড্রেস বলবে, এরকম বোঝায়। এখানে দেখেন can not আছে, তাহলে আমরা বসাবো কি let alone. ভালো করে মনে রাখবেন যে নেগেটিভ বাক্য আবার দেখেন can not আছে, he can not boil an egg, সে একটি ডিমই সিদ্ধ করতে পারে না, আবার সে কি করবে, ফুল মিল রান্না করবে। তাহলে এখানে হবে কি let alone, let অ্যালোন। তারপর দেখেন যে they do not have enough money to buy a bike, তার একটা যথেষ্ট টাকা নেই কি কেনার জন্য, একটা বাইক কেনার জন্য, কিন্তু সে আবার কি করবে, একটা গাড়ি কিনবে। তাহলে এখানে আমরা বসবো কি let alone, কারণ দেখেন এখানে do not আছে নেগেটিভ ওয়ার্ড, অর্থাৎ আপনারা মনে রাখবেন কোনো বাক্যে যদি নেগেটিভ ওয়ার্ডগুলো থাকে বা নেগেটিভ শব্দ থাকে ওই বাক্যে আমরা কি বসাবো, let alone বসাই দেবো। দেখেন এখানে can not আছে let alone বসছে, can not আছে let alone বসছে, can do not আছে let alone বসছে। আশা করি আপনারা এই ফ্রেজের লেট অ্যালনের ব্যবহারটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।